খরগোশ খায় ছোট ভাই? কার রে ছোট খরগোশ?
আমার
তোমার? কত চাচ্ছ?
800 টাকা চাচ্ছি, 400 টাকা বলছে,
800 টাকা তুমি চাচ্ছ, 400 টাকা দাম বলছে।
400 টাকা বলছে।
দর্শক, এটা সরোজগঞ্জ বাজার, ছাগলের হাটের পাশে। এই যে কবুতর এবং ঘুঘু, খরগোশ সকল জিনিস পাওয়া যায় এবং পাখিও পাওয়া যায় এখানে। এখানে এই যে ছোট ভাই এসেছে খরগোশ বেচতে। বাসার তো এগুলা তুমি কি পোষো?
হ্যাঁ পুষছি,
বাসায় কয়টা আছে?
আর একটাও নয়।
আর নেই, এই দুইটাই পুষছিলে, বাচ্চা উঠায়নি?
হ্যাঁ মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ, বাচ্চা মরে গেছে, এই কারণে বেচে দিচ্ছ নাকি? রানিং পেয়ার, তাই না?
হ্যাঁ
তাহলে তুমি কত হলে বেচবে এখন?
এখন আমার 50 টাকা লস হলো, বেঁচে দেবো 600 টাকা।
600 টাকা হলে বেচবা। কিনেলে কতই?
কিনলাম, এর কিনলাম 400, এর কিনলাম 250।
400 আর 250, 650 টাকা কিনেছো, এখন 600 হলে বেচে দেবা। দর্শক, এটা 600 হলে বিক্রি করে দেবে। তোমার বাসা কোথায়?
হাসনটি হাসনটি
হাসনহাটি। হাসনহাটি। তোমার নাম কি?
আটটা।
আক্তারুল। 600 টাকা হলে এখন বেচে দেবা, তাই তো? রানিং দুইটা। দর্শক, রানিং 600 হলে বিক্রি করে দেবে। এই যে এখানে আরো আছে, যারা এখান থেকে খরগোশ কিনতে চান সরোজগঞ্জ বাজার থেকে আসতে পারেন।
আরে কি ধরো এইসব।
এই যে যারা সরোজগঞ্জ হাট থেকে কিনতে চান কিনতে পারেন। কি ঘুঘু তোদা ভাই?
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান। কত করে চাচ্ছেন জোড়া?
এ 600 করে বেচছি।
600 টাকা। 600 ফিক্স, তাই তো?
হুম।
600 টাকা। আর এই যে খরগোশগুলা, এগুলো কি রানিং?
খরগোশ 500 600 টাকা জোড়া।
600 টাকা রানিং এই দুইটা।
রানিং।
আর এই বাচ্চাগুলা
এই ইয়ংগুলা 400 300
400 300 টাকা জোড়া।
জোড়া।
আর বাজরিকা
400 আছে, 500 আছে, 600 আছে।
এই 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 দুইটা কত?
এ দুটো 500 টাকা, ওদের 400 টাকা।
500 টাকা। আর এই দুইটা 400 টাকা। এই দুটাকে 800 টাকা জোড়া।
ময়ূরপঙ্খী 800 টাকা জোড়া।
ময়ূরপঙ্খী না লাক্ষা বলে নাকি? এই দুইটা
এ 800, 1000, 1800।
800 টাকা জোড়া। আরে সিরাজি কই?
সিরাজি 1200 টাকা জোড়া, একটা এক পিস আছে।
কয়টা সিরাজিতে? একটা আছে সিরাজি, নর না নারী?
নারী।
নারী। আর ওইগুলা বেশি কত করে?
ওগুলো দেশি, দেশি 400 300।
400 টাকা। 400 টাকা জোড়া, 300 টাকা।
ওই যে বোম্বাই আছে, ওই পাশে
বোম্বাইটা কত?
বোম্বাইটা 500 টাকা পিস।
500 টাকা পিস। আর এটা কি দেশি কত এটা?
দেশি 400, 350।
400 টাকা। এই সিরাজের জোড়া কত?
এগুলো সিরাজি ক্রস, এগুলো 700।
ক্রস কত? 700 টাকা। ওইগুলা কি দেশি?
ওগুলো রেসার আছে, রেসার 1000 টাকা জোড়া।
রেসার কত করে? 1000 টাকা জোড়া। এটা প্রতি শুক্রবার ও সোমবার আসেন, তাই না?
জি।
আপনারা কেনেন অথবা বিক্রি করেন, তাই তো?
হুম হুম।
তো যারা বেচতে চান এখানে আসতে পারবেন, বেচতে পারবেন। আবার যারা কিনতে চান এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন।